আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুবই উপকারী একটা সিরাপ নিয়ে আলোচনা করব। এই ইকটার্ন দিনার আমরা কম বেশি সবাই চিনি, তবে এর কাজ কি এটা কিন্তু সবাই ভালো করে জানি না বা বুঝি না। এই ইকটার্ন দিনারটা কিন্তু হাতের নাগালেই আপনারা পেয়ে যাবেন যে কোনো ইউনানি ফার্মেসি, তারপরে আয়ুর্বেদিক যে ফার্মেসি আছে ওইগুলোতে, তাছাড়া এমনিতে বড় বড় যেই ফার্মেসিগুলো ওইসবেও কিন্তু পেয়ে যাবেন। তো ছোট ইকটার্ন দিনারও পাওয়া যায়, ওটা হচ্ছে একশো টাকা, আর এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে দুইশো টাকা, এই যে দেওয়া আছে। তো যে কোনো সিরাপ কেনার আগে অবশ্যই আপনারা ডেট দেখে তারপরে কিনবেন, ওকে? তো এখানে এই সিরাপটার কাজ কি? এই সিরাপটার কাজ হচ্ছে মূলত জন্ডিস নিরাময় করা। তো এই সিরাপটা আমাদের জন্য যে কতটা উপকারী তা না খেলে হয়তো বুঝবে না, কিন্তু আমি এটা আমি নিজেই খেয়ে উপকৃত হয়েছি, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেটাতে উপকৃত হই আমি ওইটাই চাই অন্য কেউ জানুক, অন্য কেউ এটা দিয়ে উপকৃত হোক, আর সেই জন্যই কিন্তু শেয়ার করি। হুদাই যে কোনো একটা ধরে এনে আমি কিন্তু এটা শেয়ার করি না। তো এখানে যে ইকটার্ন দিনারটা, এটা মূলত জন্ডিসের জন্য। আগের দিনের যে প্রচলিত প্রথা আছে, জন্ডিস হলেই ঝাড়াতে যাই এর কাছে ওর কাছে, এই জায়গায় সেই জায়গায়, দয়া করে ওইসব এখন বাদ দিন। এখন সব কিছুই হচ্ছে ব্যবসা। হ্যাঁ, আপনাদের খারাপ লাগতেই পারে আমার কথাটায়, কিন্তু ইদানিং ব্যবসার জন্যই মানুষ এটা করতেছে, রাস্তার ধারে এই জায়গায় সেই জায়গায়। আমি আমার জীবনের একটা কাহিনীই বলি, আমার সাথে ঘটা। আমার যখন জন্ডিস ধরা পড়ে তখন মানে আমি বুঝতে পারি, এমনকি আমার আশেপাশের লোকজনও বলে যে এটা জন্ডিস হয়েছে, এটা ঝাড়াতে হবে। তো আমাকে ঝাড়াইছে, প্রায় পনেরো দিন ধরেই ঝাড়াইতেছে, কিন্তু ভালো হয় না, ঠিক আছে? রাস্তার ধারে এই জায়গায় সেই জায়গায়, যে জায়গায় শুনছে ওই জায়গায়, এমনকি গোসল, জন্ডিসের যে গোসল আছে না সেটা পর্যন্ত দিছে, কিন্তু ভালো হওয়ার কোনো নাম নেই। তো তারপরে একটা ফার্মেসিতে যাই, ওখানে ওনারা বলে যে আমার নাকি ডেঙ্গু হয়েছে। মানে কতটা বিভ্রান্তিতে পড়েছি। তো ও এরকম ঘুরতে ঘুরতে আমার লিভারের সমস্যা হয়ে গেছে। তারপরে আমি এমবিবিএস ডাক্তার দেখালাম, তো তারা আমাকে এটা সাজেস্ট করলো। আর সাথে লিভারের ঔষধ আছে একটা ক্যাপসুল, ওইটাও আমি আপনাদেরকে শেয়ার করব অন্য কোনো দিন। তবে এটা আগে বলি, এটা খুবই উপকারী। যখন জন্ডিসের একটু ভাব দেখবেন, খেতে ভালো লাগবে না, অরুচি, তাছাড়া যেগুলো আর কি হলে জন্ডিস বলা যায়, তো ওই সব ভাব দেখলেই এটা কিনে খাওয়া শুরু করে দিবেন নিয়ম অনুসারে, ঠিক আছে? আর জন্ডিস হলে অবশ্যই প্রোটিন জাতীয় খাবারগুলো ত্যাগ করতে হবে। গরুর মাংস, যেগুলো হাই প্রোটিন থাকে, হাই ক্যালোরি থাকে, ওই সব খাবারকে ত্যাগ করতে হবে। কারণ হচ্ছে লিভারকে দুর্বল রাখতে হবে, লিভার তখন কার্যক্ষমতা কমিয়ে দেয়, সেই জন্য।
তো এই ইকটার্ন দিনার আপনারা কিনে অবশ্যই খেয়ে দেখবেন যাদের জন্ডিসের সমস্যা আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি কারণ আমি উপকৃত হয়েছি এই জন্য। দয়া করে আপনারা নিজেরা ভুল করে নিজেদের ক্ষতি করবেন না। আমার পনেরো দিন যখন হয়ে গেছে তখনই কিন্তু আমার লিভারের সমস্যা শুরু হয়ে গেছে। জন্ডিস কিন্তু খুবই মারাত্মক একটা রোগ, এটা লিভারকে ধ্বংস করে দিতে বেশি সময় লাগবে না। এই জন্যই বলি যাদের একটু সমস্যা হবে তারা দয়া করে এটা খাবেন, এটা কিনে খাবেন। এটা কিনে খেতে কিন্তু এমবিবিএস ডাক্তারের পরামর্শ অতটাও লাগে না, কারণ আমাকে ফার্স্টে যে এই সিরাপটা সাজেস্ট করছিল সে ছিল আয়ুর্বেদিক ফার্মেসির একজন ফার্মাসিস্ট। তো আমি এটা খেয়ে উপকৃত হয়েছি, আপনাদেরকেও বললাম। আর লিভারে যাদের সমস্যা আছে তাদের জন্য উপকারী একটা ক্যাপসুল আছে, ওইটা আমি আপনাদেরকে অন্য কোনো দিন শেয়ার করব। তো আমি আপনাদের উপকারের জন্যই শেয়ার করলাম। ভালো লাগলে আর আপনারা যদি উপকৃত হন অবশ্যই আপনারাও এই ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা বলি, এই যে জন্ডিস হলে যে ঝাড়ানো পোছানো হয় না, এটা কিন্তু জন্ডিস দুই রকমের। যেমন একটা হচ্ছে একটা জন্ডিস হলে সপ্তাহের ভিতর আপনি ঝাড়ান বা না ঝাড়ান এটা ভালো হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা জন্ডিস হচ্ছে কি, ওটা যদি ভাইরাস আক্রমণ করে ফেলে ওটা কিন্তু আপনার সহজে ভালো হবে না, আর ভালো হবে না তো হবেই না, আপনাকে মৃত্যুর পথে ঠেলে দিবে। এই জন্যই বলি ভুল করবেন না, ওই ঝাড়ানো পোছানো কিছুই ভালো না, ঠিক আছে। ওসবে এখন আর কোনো কিছুই হয় না। হ্যাঁ, আমাকে যদি খারাপ ভাবেন সেটা ভাবেন, কারণ আমি বলতেছি কারণ আমার জীবনের উপর দিয়ে যেই সমস্যাগুলো গেছে ওই জন্যই আমি বলতেছি, আমার বিশ্বাস উঠে গেছে, ঠিক আছে। আর জন্ডিসের সমস্যা হলে অবশ্যই ঘন ঘন গোসল করবেন, বেশি বেশি পানি খাবেন, আর নিজে তরল খাবার খাবেন, দেখবেন এমনিতেই ভালো হয়ে যাবে। এগুলো কঠিন কোনো রোগ না, আবার কঠিন বলতে গেলে যদি ফেসে যান তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।